আমি গন্ধ শুকলাম না, আমি গন্ধ।
সকালের খাওয়া, সকালের খাওয়া। এত বেলা ছেড়ে দিবি একদম তো দাদার কাছে।
তোকে আমি রান্না করেছি না?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে অনেক দিন বাদে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে আসলাম আমি। আজকে রান্না হবে আমাদের চারাপোনা। আর মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এখানে আলু পটল ভেজে নিয়েছি, আর সাথে আমি কিছুটা পেঁয়াজও কেটে নিয়েছি। আর আজকে রান্নাটা করবে মিষ্টি। আজকে ও স্কুল যায়নি, তো হঠাৎ ওর রান্না করার ইচ্ছে হলো, তাই কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে, দেখো তেলটা একটু ধুমো উঠে গেছে পুরো, এত গরম করে ফেলেছে। এবার দিয়ে দিয়েছে জিরে ফোড়ন। ফার্স্টে জিরেটা ফোড়ন না দিয়ে পেঁয়াজ দিচ্ছিলো, আমি বললাম তাই জিরেটা ফোড়ন দিল। এবার দিয়ে দেবে পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে এবার কিছুটা লবণ দিয়ে ভালো করে ভেজে নেবে। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছে, এবার দিয়ে দিচ্ছে আলু আর পটল। ও কিন্তু এই রান্নাটা পুরোটাই করেছে গুঁড়ো মশলায়, কোনো কিন্তু বাটা মশলা দেয়নি। দিয়ে দিল লবণ, দিয়ে দিচ্ছে হলুদ। এবারও ভালো করে কষিয়ে নেবে হলুদ লবণ দিয়ে। কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিচ্ছে এবার ধনে গুঁড়ো, দিয়ে দিল গোলমরিচ গুঁড়ো, এবার দিল জিরের গুঁড়ো, এবার দিচ্ছে লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালো করে একসাথে কষিয়ে নেবে। এবার দিয়ে দিচ্ছে জল। দেখো ঝোলটা ভালো করে মতন ফুটে গেলে ও ওর মধ্যে দিয়ে দিয়েছে মাছ।
ভালো মতন মাছ আর আলু সব কিছু ফুটে গিয়েছে, আলুগুলো নরমও হয়ে গিয়েছে। আর এবার এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে এবার তরকারিটা নামিয়ে নেবে। আর তোমাদের আজকে রান্নাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও আমাকে। ও মিষ্টি রান্না করছে আর আমাকে বারবার বলছে কেমন হয়েছে, ভালো হবে তো, ভালো হবে তো। আর রান্না করে ও এত আনন্দিত যে তরকারিটা নিয়ে সবাইকে ঘুরে ঘুরে মানে রাস্তায় চলে গেছে দেখাতে। ঠাম্মা দাঁড়িয়ে ছিল বলে সবাইকে দেখিয়ে নিয়ে বেড়াচ্ছে কেমন হয়েছে দেখো। তো আজকের ভিডিও।